আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না হলে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে, বললেন কাদের সিদ্দিকী। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রত্যাহার, বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সমন্বয়কদের বিচার একদিন হবে, বললেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। জামাত পুরোপুরি রাজাকার, বললেন মির্জা ফখরুল। নাহিদ ইসলামকে চুপ থাকতে বললেন তারেক রহমান। বেশি বাড়াবাড়ি করলে সব সমন্বয়কদের ক্রসফায়ার হবে, বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে দেখবেন বিস্তারিত।
বাংলাদেশের রাজনৈতিক আকাশ আজ যেন এক অভূতপূর্ব ঝড়ের ছায়ায় আবদ্ধ। কাদের সিদ্দিকী আজ এমন এক মন্তব্য করেছেন যা শুধুই রাজনৈতিক নয়, পুরো জাতিকে জাগিয়ে তুলেছে। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, তিনি বললেন, বাংলাদেশে গণতন্ত্রের অস্তিত্বই থাকবে না। এই বাক্য যেন এক প্রলয়ঙ্করী বজ্রপাত, যা দেশের প্রতিটি শহর, গ্রাম, প্রতিটি মানুষকে থমকে দিয়েছে। তিনি আরও স্পষ্ট করলেন, যেহেতু বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছে আওয়ামী লীগ, তাই এই দলকে নিষিদ্ধ করা মানে মূলত বাংলাদেশকেই নিষিদ্ধ করা। দেশের প্রতিটি কোণে এই কথার প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছে। মানুষ বিস্ময়ে, উদ্বেগে এবং চিন্তায় নিমগ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধুই মন্তব্য নয়, এটি দেশের ভবিষ্যতের দিশানির্দেশ। প্রতিটি ভোট, প্রতিটি নির্বাচন, প্রতিটি গণতান্ত্রিক অধিকার সবই এখন আওয়ামী লীগের সঙ্গে জড়িয়ে গেছে। সকাল থেকে রাত অবধি সব সংবাদ চ্যানেল এই মন্তব্যের বিশ্লেষণে ব্যস্ত। টিভি পর্দায়, রেডিওতে, সোশ্যাল মিডিয়ায় সবখানে কাদের সিদ্দিকীর বার্তা যেন এক অনন্ত প্রতিধ্বনি। দেশবাসীর হৃদয় এখন সচল, চোখে বিস্ময়, মনে উদ্বেগ আর মনে প্রশ্ন, কিভাবে দেশের গণতন্ত্র রক্ষা করা যাবে? প্রতিটি বিশ্লেষণ, প্রতিটি মন্তব্য, প্রতিটি কলাম সবই এক কথায়, আওয়ামী লীগ ছাড়া দেশের ভবিষ্যতে ঝুঁকির মুখে। রাজনৈতিক নেতারা, বিশ্লেষকরা, সাংবাদিকরা সবাই একযোগে এই বক্তব্যের দিকে নজর রাখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিটি মানুষ একত্রিত হচ্ছে, আলোচনার ঝড় বইছে। কাদের সিদ্দিকীর এই সতর্ক বার্তা যেন এক জাগরণীয় ডাক, যা শুধু নেতা নয়, সাধারণ মানুষকেও সচেতন করছে। দেশের ভবিষ্যৎ, ভোটের মূল্য, গণতন্ত্রের অস্তিত্ব সবকিছুর দিকে নজর এখন সবাই রাখছে। এখন প্রতিটি সংবাদ প্রবাহে শুধু একটাই কথাই বাজছে, আওয়ামী লীগ ছাড়া ভোট, গণতন্ত্র, স্বাধীনতা সবই অচল। বাংলাদেশের প্রতিটি মানুষ এই কথার প্রভাব অনুভব করছে। নির্বাচনকে ঘিরে উত্তেজনা তীব্র হচ্ছে। প্রতিটি মুহূর্তে দেশের রাজনৈতিক পরিস্থিতি যেন এক নাটকীয় চলচ্চিত্রের মতো। যে বাংলাদেশকে সবাই গর্বের চোখে দেখে, সেই বাংলাদেশকে রক্ষা করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনিবার্য।
আজকের দিনটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। যদি এই দল নির্বাচনে না আসে, গণতন্ত্রের ভবিষ্যৎ প্রশ্নবিদ্ধ হবে এবং দেশের প্রতিটি নাগরিকের জন্য এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। প্রতিটি শহর, গ্রাম, প্রতিটি বাড়ি, সবাই এখন এই মন্তব্যের আলোকে ভাবছে, আলোচনা করছে এবং ভবিষ্যতের সিদ্ধান্তে উদ্বিগ্ন। কাদের সিদ্দিকী এই বক্তব্য যেন এক দূরদর্শী সতর্কবার্তা, যা সকলকে জাগ্রত করছে, ভাবাচ্ছে এবং প্রেরণা দিচ্ছে। আজকের রাজনীতি, আগামী নির্বাচনের গতি, দেশের গণতন্ত্রের ভিত্তি, সবই এখন এই এক বাক্যের মধ্যে কেন্দ্রীভূত। এই মুহূর্তের বাংলাদেশ যেন এক জীবন্ত নাটক, যেখানে প্রতিটি মানুষ নায়ক এবং নায়িকা একই সাথে। প্রতিটি খবরের শিরোনাম, প্রতিটি আলোচনার কেন্দ্রবিন্দু সবই আওয়ামী লীগ। কাদের সিদ্দিকীর বার্তা শুধু সতর্ক বার্তা নয়, এটি এক জাতীয় জাগরণ যা সকলকে ভাবাচ্ছে এবং কার্যকর করছে। বাংলাদেশের প্রতিটি মানুষ এখন উপলব্ধি করছে, গণতন্ত্র রক্ষা করতে হলে, দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনিবার্য। এই মুহূর্তে দেশের রাজনীতি যেন এক মহাকাব্যিক কাহিনী, যেখানে প্রতিটি মানুষের মনোযোগ কেন্দ্রীভূত। আজকের দিনটি চিরকাল স্মরণীয় হয়ে থাকবে, যখন একটি বক্তব্য পুরো জাতিকে জাগিয়ে তুলেছে, ভবিষ্যতের সিদ্ধান্তের পথ দেখিয়েছে। প্রতিটি মানুষ ভাবছে, আলোচনা করছে এবং সিদ্ধান্তে পৌঁছচ্ছে, আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্রের অস্তিত্ব নেই, এটাই এখন সবার হৃদয় বাজছে।
বিএনপির দুই পক্ষ, যারা একসময় একই পতাকার নিচে দাঁড়িয়েছিল, আজ তারা মুখোমুখি দাঁড়িয়েছে বৈরীর মতো। শহরের ব্যস্ততম সড়কগুলো মুহূর্তেই পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। লাঠির আঘাত, ইট ছোড়া, ভাঙচুর, দৌড়ঝাঁপ সব মিলিয়ে এক ভয়াবহ দৃশ্য। প্রত্যক্ষদর্শীরা বলছেন, উভয় পক্ষই ছিল অনিয়ন্ত্রিত, উগ্র আর অস্থির। দুপক্ষের মধ্যে যেন জমে থাকা ক্ষোভ আজ বিস্ফোরণের মতো ফেটে গেছে। মূল কারণ নেতৃত্বের দখলদারি, এলাকার নিয়ন্ত্রণ, অভ্যন্তরীণ কোন্দল এবং দীর্ঘদিনের দলীয় রেষারেষি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি বিএনপির ভেতরের ভাঙনের সবচেয়ে নগ্ন চিত্র, যা শুধু বরিশাল নয়, কেন্দ্রীয় রাজনীতির ওপরও ভয়ঙ্কর প্রভাব ফেলবে। আর সাধারণ মানুষ দেখেছে একটি বড় রাজনৈতিক দল কিভাবে নিজের ভেতরেই আগুনে পুড়তে শুরু করেছে। এখন প্রশ্ন, এভাবে নিজেদের মধ্যেই সংঘর্ষে লিপ্ত হলে তারা কি জাতীয় রাজনীতিতে কোনো শক্তিশালী অবস্থান নিতে পারবে? এদিকে দেশের রাজনীতি যখন এক ঝড় থেকে আরেক ঝড়ের দিকে যাচ্ছে, ঠিক তখন নতুন করে আগুন ধরিয়ে দিল জামাতের কঠোর ঘোষণা। তারা বলেছে, পিআর পদ্ধতি কার্যকর না করা হলে ডিসেম্বর থেকেই দেশজুড়ে শুরু হবে নতুন আন্দোলন। এই এক কথায় যেন পুরো দেশের রাজনৈতিক তাপমাত্রাই কয়েক ডিগ্রি বেড়ে গেল। জামাত দাবি করছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ছাড়া নির্বাচন হবে ভুয়া, অস্বচ্ছ এবং অগ্রহণযোগ্য। তারা অভিযোগ করছে, বর্তমান ব্যবস্থায় তারা রাজনৈতিকভাবে বঞ্চিত।
অন্যদিকে সরকারের শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, জামাত এবার আবার রাস্তা পোড়াতে চায়, দেশকে অস্থিরতার দিকে ঠেলে দিতে চায়। ডিসেম্বরে আবার কি জ্বলে উঠবে টায়ার? ফিরবে কি সহিংসতা, অবরোধ, রোড মার্চ, হরতালের ডে নাইট কম্বো? বিগত অভিজ্ঞতা মানুষকে আতঙ্কিত করছে। এখন সবাই ভাবছে, ডিসেম্বর কি আবার হবে উত্তপ্ত আগুনের মাস, নাকি রাজনৈতিক সমঝোতার নতুন দরজা খুলবে? আজ পুরো দেশের নজর ছিল একটি বিস্ফোরক রাজনৈতিক মন্তব্যের দিকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন, সমন্বয়ক নামধারী যারা দেশকে অস্থিতিশীল করছে তারা রাষ্ট্রদ্রোহী। এই এক মন্তব্য নিয়ে মুহূর্তেই দেশজুড়ে বিতর্ক শুরু হয়েছে। কারা এই সমন্বয়ক? তাদের বিরুদ্ধে কী প্রমাণ? কেন এমন গুরুতর অভিযোগ? একদল বলছে ফখরুল দেশের অস্থিতিশীলতা দেখিয়ে নতুন রাজনৈতিক বার্তা দিতে চাইছেন। অন্য দল বলছে এটি বিএনপির ভেতরের বিভক্তিকে আরও গভীর করবে। বিশ্লেষকরার মতে এটি একটি রাজনৈতিক ঝড়ের কেন্দ্রবিন্দু হতে পারে। ফখরুলের কঠোর মন্তব্য আগামী দিনের রাজনীতিতে নতুন উত্তেজনা, নতুন হিসেব আর নতুন সংঘর্ষের সূচনা করতে পারে। এটাই এখন প্রশ্ন, রাষ্ট্রদ্রোহী আসলে কারা? এ নিয়ে কি শুরু হবে নতুন তদন্ত, নাকি এটি আরও রাজনৈতিক তাপ বাড়ানোর অংশ? এদিকে দেশের আবহাওয়া মানুষের দৈনন্দিন জীবনকেই থমকে দিয়েছে। উত্তরের হিমেল হাওয়া ঢেউয়ের মতো নেমে এসে কাঁপিয়ে দিচ্ছে ঢাকা থেকে শুরু করে দক্ষিণাঞ্চল পর্যন্ত। হঠাৎ করেই তাপমাত্রার বড় পতন, ঘন কুয়াশায় ঢেকে যাওয়া সকাল, শ্রমজীবী মানুষের কাজে জট, সব মিললে শীত এখন মানুষের কাঁধের ওপর সবচেয়ে ভারী বোঝা। হাসপাতালে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা দ্রুত বাড়ছে। শিশু আর বয়স্করা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। সড়কে কুয়াশার চাদর নেমে আসায় বেড়েছে দুর্ঘটনার ঝুঁকি। আবহাওয়াবিদরা সতর্ক করে বলছেন, এবারের শীত হবে দীর্ঘ, কঠোর এবং স্বাভাবিকের তুলনায় অনেক বেশি তীব্র। অনেক জায়গায় ইতিমধ্যেই আগের বছরের তুলনায় বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। সবাই এখন শীতের থাপা থেকে বাঁচার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সামনে আরও বড় ঠান্ডা আসছে বলে আশঙ্কা।